আমাদের যাদের স্কিনে কালো ছোপ ছোপ দাগ, হাইপার পিগমেন্টেশন, ম্যালেজমার দাগ, ডার্ক স্পট, তাদের জন্য আজকের ভিডিও। সো আজকের ভিডিওতে আমি এমন এক ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো যে ইনগ্রেডিয়েন্ট তোমাদের এই সকল সমস্যাগুলো দূর করে ফেলতে পারে। সেটি হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। এটি বেসিক্যালি অ্যামিনো অ্যাসিড থেকে সিনথেটিক উপায়ে ল্যাবে তৈরি করা হয়। ট্রানেক্সামিক অ্যাসিড আমাদের স্কিনের মেলানিনের উৎপাদন কমিয়ে নিয়ে আসে, আমাদের স্কিনের হাইপার পিগমেন্টেশন, ম্যালেজমার মতো দাগ দূর করতে খুব ভালোভাবে কাজ করে। বাজেটের মধ্যে ট্রেনেক্সামিক অ্যাসিড আছে এমন সিরাম হচ্ছে কজ দে বাহার এই ট্রেনেক্সামিক নায়াসিনামাইড সিরামটি। এই সিরামের তিনটি কি ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ট্রেনেক্সামিক অ্যাসিড, নায়াসিনামাইড এবং হাইলুরনিক অ্যাসিড। এখানে ট্রেনেক্সামিক অ্যাসিড আছে ফাইভ পার্সেন্ট এবং নায়াসিনামাইড আছে ফাইভ পার্সেন্ট। নায়াসিনামাইড আমাদের স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে হেল্প করে, আমাদের স্কিনের অয়েল প্রোডাকশন কন্ট্রোল করতে হেল্প করে, আমাদের স্কিনের রেডনেস রিডিউস করতেও হেল্প করে। আর হাইলুরনিক অ্যাসিড আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেশন দেয়, আমাদের স্কিনকে প্লাম্পনেস দেয়। তাছাড়াও রয়েছে অ্যালেনচেন, যা আমাদের স্কিনকে কাম করে, সুদিং করে, আমাদের স্কিনকে হিল করতে হেল্প করে। আছে বিটেইন, যা আমাদের স্কিনের ব্যারিয়ারকে প্রোটেক্ট করতেও হেল্প করে। এই সিরামটা আমাদের স্কিনের পিগমেন্টেশন ফেড করার পাশাপাশি আমাদের স্কিনকে হাইড্রেশন এবং স্কিন ব্যারিয়ার প্রোটেক্ট করতেও হেল্প করে। তবে মনে রাখতে হবে, যাদের স্কিনে অ্যাকনে আছে তাদের আগে অ্যাকনে দূর করতে হবে, তারপরে পিগমেন্টেশন দূর করার জন্য এই ট্রানেক্সামিক অ্যাসিড ইউজ করতে হবে। প্রথমেই এই সিরামটা আমরা সপ্তাহে একদিন ব্যবহার করব। যদি এটা আমাদের স্কিনে সুইটেবল হয়ে যায় তখন সপ্তাহে দুই দিন, তিন দিন এভাবে করে আমাদের কনসিস্টেন্সি বাড়াবো। সপ্তাহে দুই দিন বা তিন দিন আমরা এই সিরামটা ব্যবহার করব। এই সিরামটা দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করার পরে এর আমরা ইমপ্রুভমেন্ট নোটিস করব। আর অবশ্যই আমরা দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবো না। তাদের dark spot, melasma, hyper pigmentation নিয়ে সমস্যা ছিল, সো আশা করা যায় আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর এই সিরামটি তোমরা পেয়ে যাবে কোরিয়া শপ বাংলাদেশে। আল্লাহ হাফিজ।